জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যে একটা সময় ঘোষণা করা হয়েছে, সরকারের তরফ থেকে একটা টাইমলাইন ঘোষণা করা হয়েছে। তো আমরা ফিল্ড পর্যায়ে ভোটার তালিকার কাজ এখন সংগ্রহ মানে তথ্য সংগ্রহ করছি এবং বায়োমেট্রিক নিচ্ছি। ফলে ভোটার তালিকার কাজ, অর্থাৎ যেহেতু এখন এই মুহূর্তে কমিশনের প্রায়োরিটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, সেই কারণে জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম যাতে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি না হয় এই মুহূর্তে, এবং এনআইডি সেবা প্রার্থী যারা প্রবাসী আছেন, অনেক জরুরি প্রয়োজনে দরকার হয়, তাদের কথা বিবেচনা করে এবং কর্তৃপক্ষের আশ্বাসের প্রেক্ষিতে আমরা আগামীকালের যে অপারেশনাল হল্ট কর্মসূচি আছে সেটাকে আমরা আপাতত স্থগিত করলাম। এবং আমরা এই কথা বলে এসেছি, কর্তৃপক্ষকে জানিয়েছি যে আপনারা যেভাবে আমাদেরকে বলছেন যে কর্তৃপক্ষের সাথে সরকারের বিভিন্ন সংশ্লিষ্টদের সাথে কথা হয়েছে এবং তারা পজিটিভলি আগাচ্ছেন, আমরা তার উপরে ভরসা করতে চাই এবং সেটা খুব দ্রুততম সময়ে আমরা প্রত্যাশা করছি সেটা বাস্তবায়ন হবে।